দেখো কত সুন্দর একবারেই কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো সাজের পিঠে। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আর কত সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো তোমরা দেখতে থাকো। একদমই আমাদের পাশের বাড়িতে আজকে বিয়ে আছে, সেই কারণে কিন্তু আজকের ভিডিওতে তোমরা একটু আওয়াজ পেতে পারো, সেটাকে একটু কম্প্রোমাইজ করে নিও। সাজের পিঠে বা চিতই পিঠে বানাবার জন্য প্রথম ধাপেই এখানে নিয়ে নিয়েছি 1 কেজি আতপ চাল। সেটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। চালটা এখানে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালটা এখানে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর চালের থেকে জল ঝরিয়ে চালটাকে শুকনো করে নেব। যেই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আধা ঘন্টা পর এরকম একটা শুকনো সুতির কাপড়ের উপর খুব ভালো করে দেখো এই জানলা দিয়ে রোদ আসছে, এখানে শুকাতে দিয়ে দিয়েছি। যেহেতু এটা শিলে বেটে নেব সেই কারণে যাতে একটুও জল না থাকে সেইভাবে আগে এটাকে শুকনো করে নিতে হবে। চালটা পুরো ঝরঝরে শুকনো হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এইবার আমরা এখানে রেডি হয়ে গেছি চালটাকে বেটে নেওয়ার জন্য। আর এখানে নিয়েছি চালনি, চেলে চেলে নেব চালটা বাটার পরে। তো প্রথমে শিলের উপর নিয়ে নেব অল্প অল্প পরিমাণে ভিজিয়ে শুকনো করে রাখা আতপ চাল। এখানে চালটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই মিক্সারেও করতে পারো। শিলে গুঁড়ো করে করলে পিঠেটা হয় কিন্তু খেতে ভীষণ ভালো। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণই ভালো লাগবে। যতটা চাল নিয়েছিলাম একবার বাটা হয়ে গেছে, সেই চালটাকে আবারও টেনে নিয়ে যতটা মিহি করে বাটা যায় ততই কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। তো একদম মিহি করে বেটে নিয়ে তারপর আবার ফিরে আসছি। দ্বিতীয়বার চালটা এখানে খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার একটা থালার উপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিলাম। এখান থেকে অল্প অল্প করে চালটাকে নিয়ে নেবো ছাঁকনির উপরে, দিয়ে খুব ভালো করে চেলে নেব। আর যতটুকুনি বাকি থাকবে সেটুকু আবার শিলের উপর দিয়ে দেবো বেটে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ এই দেখো চালের বড় বড় দানাগুলো কিন্তু রয়ে গেছে, আর যেটা মিহি গুঁড়ো হয়েছে সেই চালটা কিন্তু থালার উপর পড়ে গেছে। এই যে এইভাবে সমস্ত চালটা বেটে নিয়ে তারপর আবার ফিরে আসছি।
খুব তোড়জোড় করে পিঠে হচ্ছে বলাতে আমার ভাই ক্যামেরা করছে, ভাই বলছে তোড়জোড় করে পিঠে কোথায় হচ্ছে। তো ছোটোবেলায় মা একা করতো, তখনই এরকম পেপার পেতে সাদা কাপড় বিছিয়ে ধুতির উপরে এই চালগুলোকে শুকোতে দেওয়া। তো আজকে হঠাৎ করে ঠিক ওইভাবেই, এতদিন শ্বশুরবাড়িতে করতাম, এখন আমি এখানে করছি, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, এটা আর একটা আনন্দের জিনিস। তা আমার এই ছোটোখাটো বিষয়গুলোতে ভীষণ আনন্দ লাগে। আর কত সুন্দর এই যে পেপার পেতে চাল বাটা হচ্ছে, আমি চাল ছেঁকছি, ভাই ভিডিও করে দিচ্ছে, মা চালিয়ে করছে, এটা কিন্তু একটা ছোটোখাটো আনন্দই বলো তোমরা। আমার এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু পিঠে অত পছন্দ করি না, কিন্তু সমস্ত রকম পিঠে বানাতে পারি এবং বানিয়ে যেটা খাওয়াই সেটা সবার ভালো লাগে, এটাই হচ্ছে আমার আশীর্বাদ। তো দেখো চাল ছাঁকতে ছাঁকতে কিন্তু অনেকটাই প্রায় চাল ছাঁকা হয়ে গেছে। আর মা বলছে দে আমি কিছুটা বেটে দিই, বলে মাও আমাকে হেল্প করে দিচ্ছে আজকের এই পিঠেটায়। সমস্ত চালগুলোকে বেটে চালনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখো এই হচ্ছে আমাদের এখানে 1 কেজি চাল। এইবার যাব সেকেন্ড প্রসেসে। সব থেকে মেন প্রসেসটাই হয়ে গেল। এইবার যেই প্রসেসগুলো ওগুলো ভীষণই সহজ, আর আজকে এত সহজে দেখাবো যে তোমরা যারা কোনোদিন পিঠে বানাওনি তারাও বানাতে পারবে। সাজের পিঠে বা চিতই পিঠের গোলাটা এবার গুলে নেব। বেটে রাখা চালের গুঁড়োর থেকে এখানে চালের গুঁড়োটা প্রথমে নিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ লবণ। এবার লবণটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব হালকা হাতে। এরপর এর ভিতরে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব চালের গুঁড়োটাকে। প্রথমে একেবারে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। এই চালের গুঁড়োটাকে এইভাবে যতক্ষণ বেশি মাখা হবে তত কিন্তু পিঠেটা ফ্লপি হবে এবং অনেকটা পরিমাণে কিন্তু জালিদার হবে। মাখার উপরেই কিন্তু নির্ভর করছে পিঠেটা আমাদের কতটা সুন্দর হবে। এইভাবে চটকে চটকে প্রায় আমি 10 থেকে 15 মিনিট একটু মেখে নেব। তো মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি দুধ রসটা বানিয়ে নেব। আজকের কিন্তু পাটালি গুড় দিয়েই তোমাদেরকে দেখাবো আমি এই পিঠেটা। তো চলো দুধ রসটা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি এখানে 1 লিটার দুধ। এবার দুধটা আমি একটা হাঁড়ির মধ্যে ঢেলে নেব।
এর মধ্যে কি রয়েছে জানো?
না না, বরফ তো, ওই জন্য একটুখানি ওরকম ছকছক করে পড়ছে। এবার দুধটা উতল আসা পর্যন্ত দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখতে দেখতে দুধের উতলন কিন্তু এসে গেছে। এইভাবে 2 থেকে 3 বার একটু উপর নিচ করে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঘন কিন্তু করব না, জাস্ট ফুটিয়ে নেব। এখানে আমি 350 পাটালি নিয়েছি, এই পাটালিটা দিয়ে দেবো গরম ফুটন্ত দুধের মধ্যে। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত একটু দুধটাকে ফুটিয়ে নেব। দুধের মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথে কত সুন্দর দুধের কালারটা চেঞ্জ হয়ে গেল, আর গলে গেলে কিন্তু আরো সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাবে। 2-3 উতলান দিয়ে নিয়েছি, গুড়টা সমস্ত খুব সুন্দর করে গলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসে গেছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো এইবার ঢাকা দিয়ে যাব সাজের পিঠে বা চিতই পিঠে, যে যেই নামেই ডাকো না কেন সেই পিঠেটা বানাতে। দুধ রসটা তো তৈরি হয়ে গেল, তোমরা দেখলে। এইবার একদম পাতলা করে গুলে নেব। কতটা ফুলে গেছে দেখো, মানে চালের গুঁড়োটা জলের সাথে কিন্তু একটু স্টে টাইম দিলেই ফুলে যাবে। এবার দিয়ে দেবো অল্প অল্প করে উষ্ণ গরম জল আর ভালো করে পিঠের গোলাটা গুলে নেব। আবারও বলছি, একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এই গোলাটাকে গুলে নিতে হবে। গোলাটাই হচ্ছে মেন। তো গোলাটা এখানে আমার প্রপারভাবে রেডি হয়ে গেছে। এইবার চলো উনুনের কাছে যাব। আর আজকে সব থেকে বড় জিনিস, এই পিঠেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাতে চলেছি কাঠের উনুনে। এই প্রথম তোমরা মাম্পির কিচেনে দেখবে আমি কাঠের উনুনে কিভাবে পিঠে বানাই। উনুনের কাছে চলে এসেছি, উনুনও ধরিয়ে নিয়েছি, ব্রহ্মা ঠাকুরের নাম করে সাজও বসিয়ে দিয়েছি পিঠে বানাবার জন্য। তো যেহেতু সাজটা নতুন, ওই জন্য ভিতরে অল্প অল্প লবণ দিয়ে খুব ভালো করে সাজটাকে তাতিয়ে নেব। তো আজকে আমার ভিডিওতে তোমরা একটু আওয়াজ পাবে, কারণ আমাদের পাশেই একদম আমাদের পাপাই ভাইয়ের বিয়ে হচ্ছে, ওই জন্য কালকে ওর বিয়ে, সেই কারণে গান বাজনা বাজছে, সানাই বাজছে, একটু আওয়াজ পাবে। তো খুব ভালো করে সাজটাকে গরম করে নিই, তারপর আবার ফিরে আসছি। লবণটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার এই যে উনুনের উপরে খুব ভালো করে এইভাবে ঘষে নেব। দেখেছো একটা কালো কালো ভাব হচ্ছে, তার মানে সরাটা কিন্তু পিঠে বানানোর জন্য একদম পরিপক্ক হয়ে যাচ্ছে।
নে।
এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এখানে একটা ন্যাকড়াকে নিয়েছি ভিজিয়ে জল দিয়ে। এইবার এখান থেকে অল্প অল্প করে তেল নিয়ে এই ভিতরটা এইভাবে গুলিয়ে দেবো।
যেহেতু নতুন সাজ ওই জন্য দেখো তেলটা টেনে নিয়েছে, এখানে কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিতে হবে।
ঠিক আছে, এবার আমি
এইবার গোলাটার থেকে যেহেতু চালের গুঁড়ো ওই জন্য এখানে কিন্তু খুব ভালো করে উপর নিচ উপর নিচ গোলাটাকে করে নিতে হবে। নিয়ে এবার জয় মা অন্নপূর্ণার নাম করে সাঁচের উপর দিয়ে দেবো। দিয়ে উপরে সরা চাপা দিয়ে দেবো। দিয়ে সরাটা দেখতে হবে কোনো দিকে নড়ছে কিনা, না একদম সমান আছে। এবার 5 মিনিট পর সরা তুলে তোমাদেরকে দেখাবো যে পিঠেগুলো কেমন হলো। তো এবার সরাটাকে তুলে তোমাদেরকে দেখাই পিঠেটা কেমন হলো। দেখো কত সুন্দর একবারেই কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে। প্রথমবারেই কিন্তু পিঠেটা উঠে গেল। এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কিরকম জালিদার ধোঁয়া বেরোচ্ছে, আর নিচটা দেখো এই যে এরকম হয়েছে।
পিছন দিকটা দেখো।
একদম গরম গরম সরা পিঠে বা চিতই পিঠে যেটাই বলো না কেন রেডি হয়ে গেছে। এইবার শুধু ঝপঝপ করে তোলার পালা। দাঁড়াও, এখান থেকে প্রথম খোলার পিঠের থেকে একটা পিঠে নিয়ে অগ্নি দেবতাকে দিয়ে দেবো। পিঠেগুলো তো এখানে তুলে নিয়েছি, যেই দুধটার এখানে দুধ রস বানিয়ে নিয়ে এসেছি, এইবার সঙ্গে সঙ্গে গরম দুধের মধ্যে দিয়ে দেবো। এরকম চিত করে দিতে হবে, উপুত করে দেওয়া যাবে না, তাহলে রসটা প্রপার ভাবে ঢুকবে। আবারও সেম প্রসেসে একটু করে তেল বুলিয়ে নেব। এই পিঠে যখন আমি ঢাকা দিয়ে দেবো সেই সময় উনুনের আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে, না লো মানে একদম কমিয়ে দেওয়া যাবে না, কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে, তাহলে পিঠে কিন্তু প্রপার ভাবে হবে না। একদম একটা একটা করে কাট দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ একদম কিন্তু মিডিয়াম আছে পিঠেগুলো সমস্তটা আমি বানাচ্ছি। সমস্ত পিঠেগুলোই কিন্তু ভীষণ পরিমাণে জালিদার হচ্ছে। এবার দিয়ে দেবো গরম দুধে।
গন্ধ বেরিয়েছে একটা।
আচ্ছা তোমাদেরকে বলি, পিঠেগুলো আমার এখানে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো শেষ খোলার 4-5 খোলা পিঠে আমি ভেজে আমার ছেলেকে দিয়েছি, গুড় দিয়ে ভাইকে দিয়েছি। তো ওরা একটু খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছে যে পিঠেটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ও মচমচ করছে বাবা। কোনটা ভালো লাগে, দুধে ভেজানোটা না গুড় দিয়ে? এটা গুড় দিয়ে বেশি ভালো লাগে। ভাই খা, আমি ভিডিও করে দিই।
না, আমার করতে হবে।
এখানে ভাইকে দিয়েছি আর ওখানে দিয়েছি আমার ছেলেকে। তো এই হচ্ছে পিঠের আজকে রেসিপি কমপ্লিট হয়ে গেল। আর ফুলে গেলে দুধের মধ্যে তারপর তোমাদেরকে দুধে ভেজানো পিঠেটাও দেখাবো। পিঠের থেকে একটা পিঠে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে দেখো, আর পিঠটা দেখো কতটা মচমচে। এরকম হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখো ভিতরটা কিন্তু একদম ফুলকো আর জালিদার পুরো। আশা করি বুঝতে পারছো। একদম কিন্তু দুধ ঢুকে টোপকা টোপকা হয়ে যাবে পিঠেগুলো যখন রেডি হবে। তো বন্ধুরা চলে এসেছি একদম পরের দিন সকালবেলায়। রসের মধ্যে মানে দুধ রসে ডুবে পিঠেগুলো একদম টোপকা টোপকা হয়ে ফুলে গেছে। তোমাদেরকে সেটাই আমি এখন সার্ভ করে দেখাবো। কালকে থেকে আর নাড়াচাড়া কিচ্ছু দিইনি, এই ফার্স্ট তোমাদেরকে সামনে নিয়ে এবার পিঠেগুলোকে আমি বার করছি। এই যে দেখো, তারপরে তো কেটে দেখাবো। একদম কিন্তু ফুলে গেছে। আর এই সাজের পিঠে বা চিতই পিঠে কিন্তু এরকম ফোলা ফোলা খেতেই বেশি ভালো লাগে। ব্যাস রেডি হয়ে গেল। এবার তোমাদেরকে আমি একটা কেটে দেখাবো। ভাই বলল প্লেটটা যখন আমার জন্য সাজাচ্ছিস প্লেটটা একটু চেঞ্জ করে দে, এরকম একটু ডাবু মতো প্লেটটা দে যাতে ঝোলটা ভিতরে থাকে। তো দেখো এখানে দুধ রসটা একটু কমিয়ে নিয়ে হাত ধুয়ে পরিষ্কার হাত নিয়ে আমি এখানে সমস্ত পিঠেগুলোকে সাজিয়ে দিচ্ছি, ভাই যাতে এর মধ্যে বসেই খেতে পারে বা দেখতেও যাতে একটু বেশি ভালো লাগে। এইবার পিঠেটা তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে দেখো।
দেখো ভিতরে কতটা জালিদার, দেখেই বোঝা যাচ্ছে। আর পিঠেগুলো কালকে হয়েছিল একটু চিকন চিকন, মানে সরু সরু, দুধে ভিজে কিন্তু পুরো এরকম টোপকা টোপকা হয়ে ফুলে। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে হলেও ট্রাই করো এই রেসিপিটি, আমার রেসিপি দেখে আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে।